কথাতেই আছে মানুষ নিজেই শিল্প গড়ার কারিগর। আজকে ঠিক এমন একজন মানুষের কথাই বলবো আপনাদের। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের বাসিন্দা নবকুমার পাল। ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকায় পটু ছিলেন। তখন কাগজের ছবি আঁকতেন, আর এখন তা রূপান্তরিত হয়ে তুলির টানে শাড়ির উপর ছাপ ফেলেন নবকুমার। মেয়েদের শাড়ি, উত্তরীয়, চাদরের উপর নিজের হাতে তুলি দিয়ে বিভিন্ন ধরনের আঁকিবুকি কেটে নকশার কারুকার্য ফুটিয়ে তোলেন তিনি। মৌচাক থেকে তৈরি করা মধুমোম দিয়েই মোমবাটিক দ্বারা শাড়িতে তৈরি করা হয় এই নকশা। তারপরেই একাধিক ডিজাইনের উপর বিভিন্ন রঙের দ্বারা তৈরি করা হয় নিত্য নতুন পরনের শাড়ি, যা রাজ্য এবং দেশ ছাড়িয়ে বিদেশের বাজারেও ব্যাপক হারে বিক্রি হয়। শাড়ির নকশার মধ্যে কোথাও রয়েছে বাঁকুড়ার পোড়ামাটির কারুকাজ, কোথাও সিল্কের উপর শান্তিনিকেতনের ডট আজি দিয়ে নকশা, আবার কোথাও মধুবনী এবং রবি ঠাকুরের ছবি কিংবা দুর্গা প্রতিমার নকশা।
দিয়ে আঁকতে হয়, মানে মোম দিয়ে আঁকার পরে আমরা এর উপরে রঙ লাগিয়ে আবার মোম চাপিয়ে বাঁধাই করে শাড়ি করতে হয়। আমরা এইটাই আমরা রূপদান করি।
বাড়ির বারান্দায় বসে শাড়িতে আলপনা আঁকেন নবকুমার। তুলি হাতে তাকে সহযোগিতা করেন তার সহধর্মিণী শিবানী পাল। দুজনের ছোট্ট সংসার। এই মোমবাটিকের কাজেই সংসার চলে তাদের। এমনকি এই কাজ করেই দুই মেয়েকে বিয়ে দিয়েছেন তিনি। বয়সের ভার নবকুমারকে থামাতে পারেনি। একটানা বসে সারা দিনে 7 থেকে 8খানা শাড়িতে আঁকি বুকি করে আলপনা আঁকেন তিনি। আর এই শিল্পের কাজে একমাত্র সঙ্গী তার স্ত্রী শিবানী পাল। আর এভাবেই চলছে নবকুমার পালের ছোট্ট সংসার।
কাজ করে। আমি বিয়ের পরে এসে দেখলাম আমার স্বামী এইসব কাজ করে। আমার স্বামীর সঙ্গে যতটুকু পারি আমি সংসারে কাজকর্ম করে সহযোগিতা আমি করে দিই।
এই শাড়ির উপর ডিজাইন করেন?
এই শাড়ির উপরেই ডিজাইন করে দিই, মানে আমার স্বামী এঁকে দিল, তার উপরে আমি পোড়ামাটির ডিজাইন হলে মাছ, চৌকা, হ্যাঁ, গোল গোল ফুল, আর হচ্ছে যে হাতি, বিভিন্ন রকমের কাজের আমি হেল্প করে দিই।
মানে বিভিন্ন
ফুল লতা পাতা।
এই যে শাড়ির উপর ডিজাইন করে তারপর নকশা করে রং করে, এই শাড়িগুলো কোথায় যায়, বিক্রি হয় কোথায়?
ওগুলো হচ্ছে যে শ্রীরামপুর যায়, শ্রীরামপুর, হাওড়া, আমাদের দেশে ঘরেও করছে এখন, বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় বিক্রি হয়।
বিভিন্ন জায়গায় এটা বিক্রি হয়।
আমি বাড়িতেও ব্যবহার করি কিছু।
শাড়ির উপর তুলির টানেই নিজের শিল্পসত্তাকে ধরে রেখেছেন নবকুমার। আর এই দিয়েই চলছে তাদের সংসার। সত্যই ওই যে কথায় বলে, যে মানুষ নিজের পছন্দের জিনিসকে শিল্প আকারে ফুটিয়ে তুলতে পারে সেই আসল শিল্পী। ভগবানপুরের বাসিন্দা নবকুমার পাল একদম সেই যথার্থ শিল্পী।
পূর্ব মেদিনীপুর থেকে অরুণাভ মান্না, calcutta news.